চাচার মাথায় টুপি, হো হো, চাচার মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি, চাচা পাইছে রে বাস গাড়ি। মুখে আমরা করি দাবি, মুখে আমরা করি দাবি, সুন্নত নাই রে কারো বাড়ি, লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি, লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি। হাদিস শরীফ খুলে দেখলাম বলছে দয়ার নবী, লটারি কাটিতে তোমরা কবু নাহি যাবি, হায়রে কবু নাহি যাবি। হাদিস শরীফ খুলে দেখলাম বলছে দিনের নবী, লটারি কাটিতে তোমরা কখনো না যাবি রে, কখনো না যাবি। মুখে আমরা করি দাবি, মুখে আমরা করি দাবি, সুন্নত নাই রে কারো বাড়ি, লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি, লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি। চাচার মাথায় টুপি, হো হো, চাচার মাথায় টুপি, হো হো, চাচার মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি, চাচা পাইছে রে বাস গাড়ি। ওই আমরা মুখে বলি নবীর উম্মত, আমরা মুখে বলি নবীর উম্মত, নবীর তরিক পালন করি। লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি, চাচা পাইছে রে বাস গাড়ি। ও চাচার মাথায় টুপি, ও চাচার মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি, চাচা পাইছে রে বাস গাড়ি।
আমি ময়নুল ভেবে ভেবে অস্থির হয়ে যাইতেছি, চাচার সাথে দেখা হইলে জিজ্ঞাসা করতে পারি গো, জিজ্ঞাসা করতে পারি। বলো চাচা আমার কাছে, বলো চাচা আমার কাছে, কোন নবীর উম্মত দাবি করি? লটারি কাটিয়া চাচা পাইছে রে বাস গাড়ি, চাচা পাইছে রে বাস গাড়ি।